উঠেছিলেন আপনারা?
তখন সর্বপ্রথম ৫০০ মুরগি ছিল আর কি।
প্রথম 500 দিয়ে স্টার্ট করছিলেন, তারপরে বাস্তব অভিজ্ঞতা এখান থেকে শিখার পরে 2200 মুরগি উঠাইছেন।
হ্যাঁ, আস্তে
মাসিক কত আসে এখান থেকে আয়?
১ লাখ আসে।
আলহামদুলিল্লাহ, সবুজ ভাইয়ের খামারে মাসিক 1 লক্ষ টাকা আয়। মাসে 1 লাখ টাকা আয় শুধু মুরগি পালন করে। বন্ধুরা, এটা কোনো গল্প না, এটা বাস্তব। মাত্র 2200 লেয়ার মুরগি থেকে কিভাবে হয় এই ইনকাম, এই ভিডিওতে আমি শেয়ার করব সেই পুরো হিসাব, খরচ, আয় আর বাস্তব অভিজ্ঞতা, যা আপনি জানলে হয়তো আজই উদ্যোগ নিতে সাহস পাবেন। বন্ধুরা, আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেকেই জানে না, কিন্তু জানলে আপনি নিজেইও ভাববেন এতদিন কেন জানলাম না। আপনি কি জানেন প্রতিদিন সকালে যে ডিম আমরা খাই সেটার পিছনে লুকোনো এক বিশাল সম্ভাবনার গল্প? হ্যাঁ বন্ধুরা, আমি বলছি লেয়ার মুরগি পালন নিয়ে একটা ছোট্ট উদ্যোগ যেটা আপনাকে এনে দিতে পারে বড় সফলতা। এই ভিডিওতে যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কিভাবে লেয়ার মুরগি পালনে লাভবান হওয়া যায়, কোন ভুলগুলো না করলে আপনি সহজে সফল হবেন, আর কোথা থেকে শুরু করলে সবচেয়ে ভালো হবে সেটা সম্পূর্ণ এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আপনি কি একটা স্থায়ী ইনকামের পথ খুঁজছেন চাকরির ঝামেলা ছাড়াই? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চলুন শুরু থেকে দেখি কিভাবে 2200 লেয়ার মুরগি একটা পরিবারকে এনে দিল মাসে 1 লাখ টাকার আয়। আসসালামু আলাইকুম, আমি মনির এগ্রো বিডির পক্ষ থেকে মোহাম্মদ মনিরুজ্জামান মনির। মনির এগ্রো বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব, লেয়ার মুরগির বাস্তব অভিজ্ঞতা, একজন আমাদের ভাই যে সাফল্যের গল্প আপনাদের মাঝে তুলে ধরবো সেটাই আজকে আপনাদের মাঝে নিয়ে আলোচনা করব। যারা এখনো আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা নিত্য নতুন আমার ভিডিও দেখেন একটা লাইক, একটা কমেন্ট, একটু শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো ভাই, আজকে আপনার সঙ্গে একটু সাক্ষাৎকারের কিছু কথা বলতাম। আচ্ছা, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সবুজ আলী।
মোহাম্মদ সবুজ আলী।
সবুজ আলী।
ভাই, আপনি কতদিন থেকে মুরগির খামারে আছেন?
আমি বিগত প্রায় ৬ বছর থেকে আছি।
6 বছর থেকে মুরগির ব্যবসা করেন। এর আগেও আরো প্রজেক্ট করছিলেন?
এর আগে আবার আছি।
আচ্ছা, এটা এই ফ্লোরে মোট কতগুলো মুরগি আছে লেয়ার মুরগি?
এখানে ২২০০ মুরগি আছে।
2200। তো এই 2200 মুরগি থেকে প্রতিদিন কতগুলো ডিম উৎপাদন হয়?
এখানে আপনার ২২০০ মুরগির মধ্যে ডিম পাইতেছি আমরা প্রতিদিন মনে করেন ২১০০ ডিম পাইতেছি
হ্যাঁ হ্যাঁ, 2100 ডিম মোটামুটি আসে।
আসে।
বর্তমান বাজার দরে মুরগির ডিম কত করে বিক্রি করতেছেন?
এখন তো একদিন এক রেট আসে।
আচ্ছা, আজকের বাজার অনুযায়ী কত?
আজকের বাজার ৯০০ চলতেছে।
900 টাকা। তাহলে প্রত্যেকটা ডিম 9 টাকা করে বিক্রি করতেছেন। আচ্ছা, বর্তমান একটা মুরগি দৈনিক কত টাকার খাদ্য খায়, এই হিসাবটা কি আপনাদের করা আছে?
এটা তো হিসেব তো করাই থাকে এটা।
7 টাকা, তাহলে ওই হিসাবে মানে 160 70, তাহলে একটাতে হচ্ছে 60 টাকা, মানে 60 6 টাকা 7 টাকা, তাহলে ডিমের মূল্য হচ্ছে 9 টাকা বিক্রি করতেছেন পাইকারি।
হুম হুম হ্যাঁ, না
প্রত্যেক ডিমে 2 টাকা করে আসে ইনশাআল্লাহ।
অবশ্যই।
তাহলে মুরগি আছে টোটাল 2500, 2200, 22 দুগুণ 4400 টাকা প্রতিদিন লাভ।
22 22। হ্যাঁ।
এইখান থেকে কর্মচারী খরচ, বিদ্যুৎ খরচ, মেডিসিন খরচ, এগুলো বাদ দিয়েও প্রতিদিন মিনিমাম 3000 টাকা থাকে আলহামদুলিল্লাহ।
হুম থাকে অবশ্যই।
মাসে লাখ টাকা কামাই থাকে। মাত্র এই 2200 মুরগি থেকে পালন করে লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। আচ্ছা, প্রথমে কি পরিমাণ মুরগি দিয়ে শুরু করছিলেন? প্রথম জীবনে আপনি যখন মুরগি শুরু করেন কি পরিমাণ মুরগি দিয়ে শুরু করছিলেন? মানে কতগুলা মুরগি?
তখন না না না, তখন সর্বপ্রথম 500 মুরগি ছিল আর কি।
একবার তো আর 2200 উঠান নাই, প্রথমে কতগুলা উঠাইছিলেন আপনারা? প্রথম 500 দিয়ে স্টার্ট করছিলেন, তারপরে বাস্তব অভিজ্ঞতা এখান থেকে শিখার পরে 2200 মুরগি উঠাইছেন।
হ্যাঁ, আস্তে আস্তে বাড়ে।
আস্তে আস্তে পর্যায়ক্রমে 2200 মুরগি উঠাইছেন। তা আমাদের সবুজ ভাই বলল প্রথমে তার খামারে 500টি মুরগি দিয়ে শুরু করছে, তারপরে অনেক লাভজনক থাকার পরে প্রফিট ভালো পাওয়ার পরে সে 2200টি মুরগি লেয়ার দিয়ে শুরু করেছেন। মাসিক কত আসে এখান থেকে আয়?
1 লাখ আসে।
আলহামদুলিল্লাহ, সবুজ ভাইয়ের খামারে মাসিক 1 লক্ষ টাকা আয়। প্রতি কেজি খাদ্যের দাম এখন কত পড়ে?
50 টাকা।
50 টাকা প্রতি কেজি খাদ্য দাম। ডিমের চাহিদা মোটামুটি আপনাদের কি ডিমের চাহিদা যেভাবে ডিম আপনারা বিক্রি করেন এটা কি কন্ট্যাক্ট করা থাকে?
কন্টাক্ট করা থাকে এটা।
মানে তারা এখান থেকে এসে ডিম নিয়ে যাবে, মানে ডিম বিক্রি করতে কোনো সমস্যা না।
জি না,
আর এর থেকে বড় চ্যালেঞ্জ কোনটা ভাই? মানে আপনি কোনো সহায়তা থেকে, মানে প্রশিক্ষণ থেকে প্রশিক্ষণ নিয়েছেন, সরকারি প্রশিক্ষণ, বা কারো কাছ থেকে অভিজ্ঞতা নিয়ে, বা কোথাও থাকার পরে কাজ করে অভিজ্ঞতা, মানে কি অভিজ্ঞতা দিয়ে আপনি শুরু করছেন?
এটা কাজ করে অভিজ্ঞতা করে তারপরে ই করা
প্রথমে লেয়ার মুরগির প্রজেক্টে কাজ করছিলেন, কাজ করার পরে তারপরে ওইখান থেকে যে অভিজ্ঞতাটা আসছে সেই অভিজ্ঞতা নিয়ে আপনি এই বাস্তব খামারটা শুরু করছেন।
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সবুজ ভাইয়ের কথা শুনে অনেক আমাদের ভালো লাগলো। আর নতুনদের জন্য ভাই, যারা চালু করতে চাচ্ছে এরকম, তারা কটা দিয়ে শুরু করবে? প্রথম যারা নতুন যারা শুরু করতে চাচ্ছে তাদের একবার তো 2200 মুরগি নিয়ে ঝুঁকি নেওয়ার প্রয়োজন নাই,
না,
কতগুলো মুরগি দিয়ে তারা শুরু করবে
এখন যার যেরকম সামর্থ্য আছে আর কি, এখন 100 দিয়েও শুরু করতে পারে, 200 দিয়েও শুরু করতে পারে।
দিয়ে তারপরে? আচ্ছা, আপনারা কোন কোম্পানির ফিড খাওয়ান ভাই?
এটা হলো সিপি
সিপির ফিডের মান মোটামুটি ভালো।
ভালো,
আচ্ছা, এই সমস্ত মুরগি যখন বিক্রি ডিম শেষ হয়ে যাবে তখন আপনারা এই মুরগিগুলোকে একবারে সেল করে দিবেন বাজারে।
এলে একবারে সেল হয়ে যাবে।
আচ্ছা, সেই পরিমাণে শেষে কতদিন পর্যন্ত আপনার এই মুরগিটা একটানা ডিম দিবে? কয় মাস?
এটা আপনি 18 মাস পর্যন্ত ডিম পাইতে থাকবেন।
একটানা 18 মাস পর্যন্ত মুরগি স্বাভাবিক অবস্থাতে ডিম দিবে আলহামদুলিল্লাহ।
হুম
আর সর্বশেষে মুরগিটা যেটা বিক্রি করা যায় মোটামুটি একটা বড় অ্যামাউন্ট হাতে থাকে।
আসে, হ্যাঁ।
আমাদের সফল খামারি সবুজ ভাইয়ের কাছে গল্প শুনলাম, তার এই ২২০০ মুরগি থেকে মিনিমাম প্রত্যেক মাসে লক্ষ টাকা ইনকাম। এটা কোনো গল্প না, এটা বাস্তব অভিজ্ঞতা থেকে এবং বাস্তবতার খামার থেকে। লালমনিরহাটের একটি ঐতিহ্যবাহী খামার, দীর্ঘ 10 বছর থেকে খামারটা টিকে আছে। তাদের বাস্তব অভিজ্ঞতা, চিকিৎসা সম্পর্কে জানা, মুরগির রোগ সম্পর্কে সহজে ধরা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, এগুলো মেনটেন করার কারণে আমাদের সবুজ ভাই মোটামুটি এইখান থেকে অনেক ভালো একটা বেনিফিট পাচ্ছে। ২২০০ মুরগি পালন করে মাসে লক্ষ টাকা ইনকাম করছে। তাই আপনারা যারা বেকার, যারা ভাবছেন চাকরি খুঁজতেছেন, তারা চাকরির পিছনে না খুঁজে আমি উপদেশ দিব আপনাকে, সাজেস্ট দিব, একটা এইভাবে ফার্মিং করেন। ফার্মিং জগতে পর্যাপ্ত লাভ আছে ইনশাআল্লাহ, যদি করতে পারেন। আর ভুল থেকে শিক্ষার অনেক ব্যাপার আছে। যারা প্রথম শুরু করতে চান 50টি, 100টি বা 200টি দিয়ে শুরু করতে পারেন। এখান থেকে যে অভিজ্ঞতাটা হবে সেই অভিজ্ঞতাটা নিয়ে আপনারা পরবর্তীতে আবার পর্যাপ্ত পরিমাণ শুরু করবেন। শুধু একটু সচেতনতা থাকতে হবে, পরিশ্রম দিতে হবে, শ্রম দিতে হবে, আর মুরগি সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে আপনারা অবশ্যই আমার এই ভাইয়ের মতো আপনারা মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারেন মাত্র ২২০০ মুরগি থেকে। দেশ অথবা বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, প্রবাস ভাইরা দেশে এসে কোনো কিছু করবেন এরকম পরিকল্পনা করতেছেন, কি কি করবেন, কেউ যদি খামার করতে চান তাহলে অবশ্যই ডিমের রাজা লেয়ার মুরগি, লেয়ার মুরগির লেয়ারের ডিমের চাহিদা 12 মাস সমান থাকে। বাজার তুলনায় দাম একটু কম বেশি হবে, এটা স্বাভাবিক, কিন্তু লাভের অংশটা অত্যাধিক ভালো। আর কিছু ক্ষেত্রে লস হয়, সেটা লাভের পরিমাণের থেকে লসের পরিমাণটা অনেক কম। লাভ লস উভয়ই ব্যবসা, এই জন্য আল্লাহ আমাদেরকে ব্যবসা করেছেন হালাল আর সুদকে করেছেন হারাম। পরিশ্রমের মূল্য অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন। আর যারা বেকার বসে আছেন, যারা ভাবছেন কি করবেন, তারা যদি অল্প টাকার মধ্যে এরকম ২২০০ মুরগি না করেও আপনারা ১০০ দিয়ে শুরু করতে পারেন। এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, বাস্তব অভিজ্ঞতাগুলো আপনারা জানতে পারবেন। আর আমার এই ভাইয়ের মতো যারা অভিজ্ঞ লোক, তারা অবশ্যই বেকার বসে না থেকে এভাবে মুরগি পালন করতে পারেন। ভাই, আপনার এই খামারের মধ্যে মোট কয়জন লোক কাজ করে?
একজনই কাজ করে,
একজনেই একটা পুরা মেনটেন করতে পারে শেড।
সেট।
আচ্ছা, আপনাদের যদি লেয়ার মুরগি পালন সম্পর্কে কোনো পরামর্শ বা মতামত থেকে থাকে, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে সেটাও আপনারা জানাবেন। পরবর্তীতে কি ধরনের ভিডিও আপনারা চান বা আপনার মুরগির সমস্যা কি, এরকম যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে সেই ভিডিও নিয়ে আবার আমি আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করব। ভালো থাকবেন। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। Monir Agro BD, আমি মোহাম্মদ মনিরুজ্জামান। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।